বন্ধুরা, তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপের আপডেটের জন্য অপেক্ষা করছিলে। অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া সেকেন্ড রিলিজ স্লিপ কবে দিবে, সেকেন্ড রিলিজ স্লিপে কারা চান্স পেতে যাচ্ছে, সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কবে থেকে শুরু হবে, কারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না এবং কি কি অপরচুনিটি রয়েছে, নানা বিষয় নিয়ে প্রশ্ন করেছিলে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হতে পারে, এর সাথে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে পারে বা এর কার্যক্রম কবে থেকে শুরু হতে পারে, এই বিষয়টি জানার জন্য আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। চলো বন্ধুরা, কম্পিউটার স্ক্রিন দেখে নেই বিস্তারিত। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে বিভিন্ন নোটিশগুলো প্রকাশিত হয়। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপের যে নোটিশটি রয়েছে সেটা রয়েছে। সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এই নোটিশটি দেখতে পাবো। এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবেই তোমার টাইম যে শিডিউলগুলো রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে এগারো তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণের কার্যক্রম ছিল। সময়টা একটু বেশি ছিল কারণ ঈদের বন্ধ দেওয়া হয়েছিল, এই জন্য সময়টা একটু বেশি। এবং সাতাইশ তারিখের মধ্যে কিন্তু ফর্ম পূরণের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এই ফর্মটি বারো তারিখ থেকে তিরিশ তারিখ অর্থাৎ আগামী তিরিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে এই ফর্মটি কলেজে গিয়ে জমা দেওয়ার। কলেজে জমা দেওয়ার পর তেরো তারিখ থেকে এক তারিখ অর্থাৎ আগামী এক জুলাই পর্যন্ত নিশ্চয়নের কার্যক্রম চলবে। অর্থাৎ তোমরা ধরে নিতে পারো এই এক তারিখের মধ্যে সেকেন্ড রিলিজ স্লিপ সংক্রান্ত কোনো আপডেটই আসবে না বা না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ এক তারিখ পর্যন্ত কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপের কার্যক্রম চলবে। তার মানে হচ্ছে সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রমের যে আপডেট সেটা এক তারিখের পরে আসবে। সেই হিসেব করলে আমরা ধরতে পারি যে দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কলেজের বাকি কাজগুলো রয়েছে, কিন্তু টেকনিক্যালি কিন্তু এক তারিখে কিন্তু কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে। তার মানে আমরা ধরে নিতে পারি দুই তারিখ থেকে আট তারিখের মাঝামাঝি সময়ের মধ্যেই সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হবে, কত তারিখ থেকে শুরু হবে সেটার ব্যাপারে একটি নোটিশ বা আপডেট আসবে এবং আপডেট পাওয়া মাত্র অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। খুব বেশি দেরি হবে না, এই সময়টুকুর মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঈদের বন্ধের কারণে কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপে একটি লম্বা সময় দেওয়া হয়েছিল, সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু এত সময় দেওয়া হবে না। খুব দ্রুতই তারা এই কার্যক্রমটি শেষ করার চেষ্টা করবে। অনেকেই একটি প্রশ্ন করেছিল, ভাইয়া সেকেন্ড রিলিজ স্লিপে আমাদের সম্ভাবনা কেমন? বন্ধুরা, সম্ভাবনা অবশ্যই রয়েছে। এর পিছনে অনেকগুলো যুক্তি রয়েছে। প্রথম যুক্তি হচ্ছে গুচ্ছের কিন্তু ফার্স্ট মেরিট লিস্টের কার্যক্রম শেষ, শিক্ষার্থীরা কিন্তু ভর্তি হয়ে গেছে। মেরিট লিস্টের রেজাল্টও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, অনেকে চান্স পেয়েছে, ভর্তি হয়ে যাবে। তার মানে গুচ্ছে যে সকল শিক্ষার্থীরা আবেদন করেছিল তারা কিন্তু অনেকেই অর্থাৎ গুচ্ছের আসন অনুযায়ী তারা কিন্তু ভর্তি হয়ে গেছে এবং সে সকল শিক্ষার্থীরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন করেছিল, কারণ তারা সেফটি ইস্যু ছিল, তারা এই বছরটা লস করতে চাচ্ছিল না। কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছে, তারা কিন্তু অনেকেই এখন ভর্তিটি বাতিল করে দিবে। তাই সেকেন্ড রিলিজ স্লিপে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক আসন ফাঁকা হবে। কিন্তু একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ, প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, এই তিনটি ইউনিট কিন্তু রয়েছে এবং এখানেও কিন্তু কয়েক হাজার আসন রয়েছে। সাত কলেজে কিন্তু সবচেয়ে বেশি আসন রয়েছে। এই আসনগুলো কিন্তু ফিল আপ হবে এবং এই শিক্ষার্থীরা কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রেখেছিল তারা কিন্তু চান্স পাওয়ার পর হয়তোবা ভর্তি হবে না, বা ভর্তি হলেও ভর্তিতে বাতিল করবে। তাই সেকেন্ড রিলিজ স্লিপেও কিন্তু আসন ফাঁকা হবে। তাই যারা বলছো যে সেকেন্ড রিলিজ স্লিপে আসন ফাঁকা হবে না, ব্যাপারটি কিন্তু একদমই তা না, সেকেন্ড রিলিজ স্লিপেও কিন্তু আসন ফাঁকা হবে। তবে হ্যাঁ, সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম শেষ হওয়ার পরেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা থাকে, প্রতি বছর তাই হয়। দেখা যায় পুরো কার্যক্রম শেষ হওয়ার পর সেকেন্ড রিলিজ স্লিপের পরেও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক আসন ফাঁকা থাকে, প্রায় তিরিশ চল্লিশ হাজার বা এরও বেশি আসন ফাঁকা থাকে, প্রতি বছর এমনটাই হয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের পরে কিন্তু আর কোনো রিলিজ স্লিপ দিবে না, তাই এই লসটা প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয় হয়, অর্থাৎ আসন ফাঁকা থাকে। আশা করি তোমরা নিশ্চয়ই এখন ধারণা পাচ্ছ যে সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে পারে এবং এই সেকেন্ড রিলিজ স্লিপে কেমন অপরচুনিটি রয়েছে, কেমন সুযোগ রয়েছে। এবং ভিডিওর সর্বশেষ একটি বিষয় তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু তোমরা পাঁচটি কলেজে আবেদন করতে পারবে এবং সেই পাঁচটি কলেজের একাধিক বিষয় তোমরা আবেদন করতে পারবে। রিলিজ স্লিপের জন্য কোনো পয়সাপাতি প্রয়োজন হয় না, কোথাও কাগজপত্র জমাও দিতে হয় না। একটি প্রশ্ন অনেকেই করো, ভাইয়া আমি প্রাথমিক আবেদন করিনি, আমি কি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? না, তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যারা ফার্স্ট রিলিজ ফার্স্ট মেরিটে একটি কলেজে আবেদন করেছিল, তার আবেদনটা নিশ্চয়ই তাদের আবেদনটা কলেজ গ্রহণ করেছে, তারাই কিন্তু বিভিন্ন পর্যায়ে যুক্ত রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারছে। এছাড়া কিন্তু কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে না। অনেকে একটি প্রশ্ন করেছিল, ভাই আমি তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাধারণ অনার্সে আবেদন করেছিলাম, এই প্রক্রিয়ার সাথে রয়েছি, আমি কি ডিগ্রিতে আবেদন করতে পারবো, আমি কি প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এই আবেদনের সাথে বা সাধারণ অনার্সের আবেদনের সাথে ডিগ্রির আবেদন বা প্রফেশনাল আবেদনের সাথে কোনো সম্পর্ক নাই, প্রত্যেকটি আলাদা অ্যাপ্লিকেশন সিস্টেম, সেখানে তোমাকে আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে যে কোনো একটি জায়গায় তুমি ভর্তি হতে পারবে, সবগুলো এক জায়গায় কিন্তু ভর্তি হতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।